আমি দেখো প্রথমে পাস্তাটাকে সেদ্ধ করে নেবো, তার মধ্যে দেখো একটু লবণ দিয়ে নিয়েছি জলের মধ্যে। তারপর এখন দেখো অয়েল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তো আমি ভালো করে এটা সেদ্ধ করে নেব। আর তেলটা দিয়েছি যাতে ঝরঝরা হয়। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দেখো এখন গাজরটাকে স্লাইড করে যে আলু মানে কাটা হয় তেমন করে গাজরটা কেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। তো আমার গাজরটা কিন্তু একটু ভাজা ভাজা সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি রসুন কুচি আর আদা কুচিটা দিয়েছি। আমি অনেক সময় আদা কুচি আগেও দিই, পরে এখন পরে দিয়েছি। তারপর দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো আমি ভালো করে ভেজে নেবো। আমি কিন্তু এখনও লবণ হলুদ কোনো কিছু অ্যাড করিনি, পরে করবো এগুলো সব ভাজা হয়ে গেলে। লবণটা আগে দিলে জল কাটবে, তাই আমি লবণ আমি পরে দেবো। তো আমি দেখো ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি দেখো এখন কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো পাস্তাটা আমি একের সময় এক রকমভাবে রান্না করি, আজকে তোমাদের এই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার গাজর প্রায় অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন দেখো ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, গ্রিন ক্যাপসিকাম দিয়েছি এটা। তো প্রত্যেক কটায় সবজি কিন্তু ভাঙবে না, গোটা গোটা থাকবে, তেমনভাবে নাড়তে হবে। তারপর দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আজকে পাস্তাতে আমি ডিম ব্যবহার করব না, তোমরা চাইলে ডিম ব্যবহার করতে পারো। তো এখানে দেখো লবণ দিয়ে নিয়েছি। প্রথমে দিলে সবজি থেকে জল কাটতো আর সবজিগুলো কিন্তু ভেঙে যেত, তাই আমি পরে লবণটা দিয়েছি। তো আমার দেখো সবজিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দেখো লঙ্কা গুঁড়োটা অ্যাড করলাম। তবে একটু স্পাইসি স্পাইসি হবে, এটা ভাজা মশলা আমি অ্যাড করেছি। এটা বাড়িতে সব রকম মশলা দিয়ে ভাজা মশলা বানিয়ে নিয়েছি। এখানে দেখো আমি টমেটো কুচিটা দিলাম, টমেটো কুচিটা পরে দিয়েছি, নাহলে এতক্ষণে ভাজতে ভাজতে গলে যেত, তাই আমি পরে দিয়েছি যাতে আমার সব কটা সবজি যেন গোটা গোটা থাকে। একটু চিনিটা অ্যাড করলাম যাতে নুন ঝাল মিষ্টি সব কিছু ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তো অলরেডি আমার সবজিটা হয়ে গেছে। তো আমি এখন সেদ্ধ পাস্তাটা দিয়ে দিয়েছি। পাস্তাটা দেখেছো একদম ঝরঝরে হয়েছে। তো পাস্তাটার সঙ্গে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। পাস্তাটাকে একটু ভাজা ভাজা করে নেব। সসটা আমি পরে দেবো। অনেক সময় আমি আগে সবজিটার সাথে সসটাকে রান্না করে নিয়ে গ্রেভির মতো করে নিয়ে তারপরে পাস্তাটা দিই। আজকে আমি শুকনো পাস্তা করবো, তার জন্য আমি সসটা পরে দেবো। তো অলরেডি দেখো আমার পাস্তাটা মিক্সড হয়ে গেছে। তো আমি এখন দেখো সসটা দিয়ে দিচ্ছি ওপর থেকে, বেশি দেবো না। তো এটার সঙ্গে আমি মিশিয়ে নেব। তো অলরেডি আমার পাস্তা দেখো রেডি হয়ে গেছে। পাস্তা অনেক রকমভাবে রান্না করি আমি, তো আজকে তোমাদের এইভাবে দেখালাম। তো শর্টে আমি একরকমভাবে দিয়েছি, তোমরা সেটাও দেখে নিও। তো ফাইনালি দেখো আমার পাস্তা কমপ্লিট হয়ে গেছে। এই পাস্তাটা তোমরা স্যালাডের সাথে পরিবেশন করতে পারো। এখানে তোমরা গ্রিনের সাথে রেড ইয়েলো বেল পেপারও ব্যবহার করতে পারো। এই পাস্তাটা কিন্তু রং বেরঙের সবজি দিয়ে কালারফুল পাস্তা। আর এইভাবে রান্না যদি তোমরা করে থাকো বাড়িতে সবাই চেটে পুটে খাবে, তোমার প্রশংসা করবে। তো চলো টাটা।